আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে দারাজে এনি থ্রি প্রোডাক্ট ক্যাম্পেইন চলতেছে, যেখান থেকে তিনটা প্রোডাক্ট কেনা যায় ছয়শো টাকার মধ্যে। তো আমিও তিনটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো প্রোডাক্টগুলো আজকে পেয়ে গেলাম। আমার তিনটা প্রোডাক্ট হলো, এক নম্বরে হচ্ছে এটি, এটি একটি পাওয়ার বুস্টার কেবল, যেটা একটা পাওয়ার ব্যাংক থেকে বারো ভোল্ট আউটপুট দিতে পারে। আরেকটি প্রোডাক্ট হলো এই স্মার্ট বাল্ব। আর আমার তিন নম্বর যে প্রোডাক্ট, এটি হলো একটি ইউএসবি ডাটা কেবল। এটা হলো ইউএসবি টাইপ এ থেকে টাইপ সি। তাহলে এখন আমরা একটা একটা করে আনবক্সিং করতে থাকি। প্রথমে আমরা আনবক্সিং করব এই স্মার্ট বাল্বটি। এটি ব্লুটুথের মাধ্যমে চলে। তো দেখি প্রোডাক্টটি কেমন। এ হলো আমাদের বাল্ব। তো এখন দেখতে হবে বাল্বটি ঠিকমতো কাজ করছে কিনা। তো এটা এখন আমি আমার রুমে লাগাবো, লাগিয়ে এটা টেস্ট করব যে এটা কাজ করে কিনা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লাইটটি আমি এখানে লাগিয়েছি এবং এটি জ্বলেছে, ভালোভাবেই কাজ করছে। তো আমি এখন এটা কালারগুলো চেঞ্জ করে দেখব। হ্যাঁ, ঠিক মতোই কালার চেঞ্জ হচ্ছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। আমি আমার মোবাইল থেকে কালারগুলো চেঞ্জ করছি, তো পারফেক্টলি কালার চেঞ্জ করছে। এবং বন্ধ করে দেখি, জি, এই লাইটটি পারফেক্টলি কাজ করছে।
আমরা দ্বিতীয় যে প্রোডাক্টটি আনবক্সিং করব সেটি হলো একটি ডাটা কেবল। এটি হলো সেই ডাটা কেবল, এটি ফাস্ট চার্জ সাপোর্ট করে। আর এটার বিশেষত্ব হলো এটার এখানে একটি ডিসপ্লে আছে, এখানে একটি ডিসপ্লে আছে। এখন আমরা চেক করব এই ডাটা কেবলটি কাজ করে কিনা। তো এটা আমি কানেক্ট করে দেখছি এটা কাজ করে কিনা। জি, এটা কাজ করছে। এখানে অলরেডি জিরো নাম্বারটা দেখাচ্ছে যে এখানে জিরো ওয়াট আউটপুট হচ্ছে। তো এখন আমরা এটা পাওয়ার ব্যাংকে কানেক্ট করে দেখব।
জি, পাওয়ার ব্যাংকে আমি কানেক্ট করে দিয়েছি, এটা ঠিক মতোই কাজ করছে। এখানে দেখাচ্ছে তেরো ওয়াটে চোদ্দো ওয়াট, চোদ্দো তেরো এরকম দেখাচ্ছে যেটা পাওয়ার দিচ্ছে। এখানে দেখাচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট এক দশমিক তিন এম্পিয়ার। তো এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এরকমই তেরো চোদ্দো ভোল্ট ওয়াটের মতোই পাওয়ার কথা। তার মানে এই প্রোডাক্টটি কাজ করছে। তো এখন আমরা তৃতীয় যে প্রোডাক্টটি আনবক্সিং করব সেটি হলো একটি পাওয়ার বুস্টার কেবল। এই হলো সেই কেবলটি, এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন যে এটা বারো ভোল্ট আউটপুট দিতে পারবে। তো আমরা সর্বপ্রথম এই কেবলটি টেস্ট করব। তো এর জন্য আমি একটি পাওয়ার ব্যাংক নিয়ে নিচ্ছি রিম্যাক্সের। তো এটা আমি কানেক্ট করে দিলাম। তো কানেক্ট করার পর আমি এখানে একটি টিভি বক্স, আমার অনেক আগের একটা T V box M X Q Pro, এই টিভি বক্সটা টেস্ট করব যে এটা অন হচ্ছে কিনা। না, এটা কাজ করছে না, যে এখান থেকে আমার কোনো আউটপুটই দিচ্ছে না, output zero ampere zero volt, তার মানে এই প্রোডাক্টটি কাজ করছে না। তো দুইশো তেত্রিশ টাকায় আমি এই প্রোডাক্টটি পেয়েছিলাম, এটা কাজ করছে না, এটা পুরাই লস। তো এর মানে আমি দুইশো তেত্রিশ টাকা করে তিনটি প্রোডাক্ট নিয়েছি। দুইশো তেত্রিশ টাকা দিয়ে একটা পাওয়ার কেবল, দুইশো তেত্রিশ টাকা দিয়ে একটা বুস্টার কেবল এবং দুইশো তেত্রিশ টাকা দিয়ে একটি স্মার্ট লাইট। তো এর মধ্যে আমার দুইটা জিনিস পারফেক্টলি কাজ করেছে, যেটা কাজ করে নাই সেটা হলো এই বুস্টার কেবলটি। তো দারাজের দুইশো তেত্রিশ টাকার যে ক্যাম্পেইনটা চলতেছে Any Three product, এটা যে সবগুলি ভালো হবে বা সবগুলোই খারাপ হবে এরকম কিন্তু না। কোনো প্রোডাক্ট ভালো হবে, কোনো প্রোডাক্ট খারাপ হবে। তো আপনারা কোনটা নিবেন একটু দেখে শুনে রিভিউগুলো দেখবেন, রিভিউগুলো দেখে কিনবেন, তাহলে হয়তো বা আপনারা ভালো প্রোডাক্ট পেতে পারেন, ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো আনবক্সিং ভিডিও নিয়ে।